হুম।
দাঁড়া, সন্ত্রাসী লিখবি, আমি সন্ত্রাসী, আমি
এখন এখন শীতকাল,
আমি সন্ত্রাসী,
প্রচুর শীত পড়ে, তাই বিড়ালকে শীতের কাপড় গায়ে দেওয়ানো হয়েছে। বিড়াল অনেক সুন্দর খেলা করে, ওর অনেক বুদ্ধি,
সাথে দুষ্টু,
ও কাউকে ছেড়ে দেয় না। কেউ যদি ওকে একটা টোকাও মারে তাহলে ও প্রতিশোধ নেবেই নেবে।
প্রতিশোধ খেলে খেলে পজিশন নিতে আছে দেশ, দেখো পজিশন নেয়, ওকে তোর ছেড়ে দেবো মনে করো পাজি। আর চাপাটা কিন্তু ইয়া ভিতরে ঢুকানো, তাম তামদের মধ্যে চাপা বসতো না। দিব পজিশন নিতে হবে, সমস্যা নেই। একটা দিব ধুরুম করে দিব।
ও চুপ করে থাকে, পরে পজিশন নেয়, পরে হঠাৎ করে খুব স্পিডে গিয়ে ধরে।
হ্যাঁ হ্যাঁ হুম,
ইঁদুর ধরার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকেই এখানে সে কাজে লাগায়।
ইয়ারা মারে কেন, মাছি ধরে কেন এমন করে, মানে
ওর গলায় একটা ব্লু কালার বেল্ট দিয়ে ঘন্টা বেঁধে দেওয়া হয়েছে। ও যেখানেই যায় শব্দ হতে বাধ্য। অনেক সময় বিভিন্ন চিপা চাপায় লুকিয়ে থাকে, তখন বোঝা যায় না যে ও কোথায় আছে। তো ও যখন শরীরটা চুলকায় তখন ওই ঘন্টায় শব্দ করে, তখন আমরা বুঝতে পারি যে ও এই দিকেই আছে।
মানুষের
ঠিক ওই দিকে যখন খুঁজি তখন বুঝতে পারি যে হ্যাঁ, এখানেই আছে ও। আসলে আপনারা দেখছেন ও কামড় দিচ্ছে, আসলে কামড় দেয় না, কামড় দেয় না, কামড়ের মতো করে, কিন্তু কামড় দিলে ব্যথা দিয়ে কামড় দেয় না।
খেলা করে।
ও আসলে পুরোটাই মজা করেই কামড় দেয়।
আর যদি আ করস না ছেড়ে দে, আ দেখো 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 কিলো বুঝে
লেজ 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 কামড় দিব, রাগে গেলে কামড় দিতে পারলে।
আ করলে ছেড়ে দেয়, বুঝে দেখা বুঝে সব কথাই বুঝে। মুখিস না, সরা সরা।
ধরেছে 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 ধরেছে, কামড় দেওয়ার আপ্রাণ চেষ্টা চলছে
যুদ্ধ চলছে,
চলছে।
আর
ও হয়রান হয়ে গেছে কামড় দিতে দিতে, আর কত দেবে? এই যে দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, কামড় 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 হবে, জোরে হবে,
পজিশন দেয় তো শার্ট ছিড়বো দাঁত দিয়া নখ দিয়া
জোরে হবে। এই যে এমন শক্ত করে ধরে যেন শার্ট ছিঁড়ে ফেলবে।
প্যান্ট ছিড়বো, তার হান্ড্রেড পার্সেন্ট নখ দিয়া।
অনেকটা বাচ্চাদের মতো করে, মানুষের মতো।
টুকি
এই ওয়ানের মধ্যে টুকি
জুম
টুকি নিজের লেসে নিজেই কামড় দেয়। পজিশন নিতে পজিশন নিল। আসো আসো আমার কাছে আসো, ভালোবাসি ভালোবাসি।
পজিশন নিচ্ছে, যে কোনো সময় স্পিডে দৌড় দেবে, দৌড় দিয়ে এসে ধরবে,
পজিশন
হ্যান্ডশেক।
হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর,
হ্যান্ডস আপ করে।
হ্যান্ডশেক তো করেন দুশো বেশ কাঠের লাগে বাড়ি খাইবেন না। করবেন যে ধরছি ধরছি এবার ধরছি, আর তোরে ছাড়বো না, তোরে ছাড়বো না, দেখ করে দাঁড়ায় গেছে।
ধরছি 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 ধরছি, কামড় দেয় না, এত কামড় দেয় না, ব্যথা পাবে ব্যথা পাবে ব্যথা পাবে তো। এদিকে তাকাও, এই যে এদিকে, এই যে, হ্যাঁ, চোখ চোখ চোখ, বিড়ালের চোখে লাইট জ্বলে।
শিখতেছে কিন্তু। হ্যাঁ।
এই যে এই যে এই যে।
সব বেটা যা, নৌকা কেন পায়ে ভিতরে ঢুকে যায়।
তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই।